আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য রেখেছি দেশি পাতি হাঁসের কালা ভুনা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন। তো আজকে মূলত আপনাদের জন্য থাকছে নতুন একটি রেসিপি। আজকে হচ্ছে দেশি পাতি হাঁসের কালাভুনা কিভাবে তৈরি করা হয় সেই ভিডিওটি রেখেছি আপনাদের জন্য। প্রথমেই আপনি যেটি করবেন সেটি হচ্ছে পেঁয়াজ, মরিচ এবং রসুনকে একসাথে কেটে তারপরে অল্প পরিমাণে তেলে হালকা করে ভেজে নিতে হবে। আর ভাজার পরপরই আপনাকে কাঠ মশলা, গরম মশলা, এলাচ একসাথে দিয়ে হালকা করে ব্রাউন করে নিতে হবে। এটা যে যতক্ষণ পর্যন্ত আপনার ব্রাউন কালার না আসে ঠিক ততক্ষণ পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি রসুন বাটা, ধনিয়া গুঁড়া একসাথে বেটে আমি রেখেছি সেটাকে রান্না করে দেওয়ার জন্য। তো মূলত প্রথমে যখন মশলাগুলো হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আপনি ধুয়ে রাখা যে মাংস আপনি রেখেছিলেন পাতি হাঁসের, তো আরও একটা কথা বলতে চাই, পাতি হাঁসের মাংসটাকে ধুয়ে আপনি যদি ফ্রিজে আধা ঘন্টা রেখে দেন তাহলে দেখবেন পানির পরিমাণটা কিন্তু শুকিয়ে গেছে। আর পানির পরিমাণটা শুকানো হয়ে গেলে কিন্তু আপনার কালাভুনাটা তৈরি করতে খুবই সহজ হবে। তো বুঝতেই পাচ্ছেন কড়াইতে দিয়ে অল্প অল্প পরিমাণে নাড়তে হবে, কারণ না নাড়লে তো লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাকে যেটা করতে হবে, তো আপনি যতটুকু পরিমাণে নিতে পারেন দেশি পাতিহাঁস সেটা আপনার উপর নির্ভর করছে। তো এখানে আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া, তারপরে সবুজ এলাচ দিতে পারেন, মৌরি, তেজপাতা, দারুচিনি। আর তাছাড়া লবণটা আপনাকে পরিমাণ মতো দিতে হবে, কারণ বেশি লবণ হয়ে গেলে তো লবণাক্ত হয়ে যাবে, যেটা কালাভুনাটাকে একদমই স্বাদটাকে ডিফারেন্ট করে দিবে। তাই পর্যাপ্ত পরিমাণে লবণ দিতে হবে আর হালকা পরিমাণে আপনি পানি দিবেন। আর পানি দেওয়ার ফলে কি হয় যে যখন আপনি পানি দিচ্ছেন তখন কিন্তু মাংসটা একটু ঠিক থাকছে। তো মাঝে মাঝে এটাকে আপনাকে নাড়তে হবে, কারণ না নাড়লে কিন্তু লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সমস্ত মশলা একসাথে দিয়ে কষিয়ে নিতে হবে দেশি পাতি হাঁসটা। তারপরে শুকনো মরিচ আপনি এখানে দিতে পারেন, ভেজে রাখা পেঁয়াজও আপনি দিতে পারেন, যেটার স্বাদটাকে একটু বাড়িয়ে দিতে পারে। তো আমি এখানে একটা রাঁধুনি মশলা অ্যাড করেছি, যেটা এই কালাভুনাটাকে আরও একটু টেস্টি করে দিয়েছে। আপনি চাইলে এইটাতে রাঁধুনি না দিয়ে অন্য কোনো গুঁড়া দিতে পারবেন। তো অনেকক্ষণ থেকে নাড়ছি, প্রায় 45 মিনিট মতো কড়াইতে আপনি এটা নাড়বেন আর তারপরে সিদ্ধ করে নেবেন। এক পর্যায়ে দেখবেন যে যখন সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আপনি খাওয়ার জন্য কিন্তু আপনি নামাতে পারবেন। তো কালাভুনাটা করার জন্য আমি চেষ্টা করেছি যেভাবে, তো অনেকেই বলেন যে আপনি যখন খাওয়ার ভিডিও আপলোড করেন সেইটা দেখে আমার কিন্তু জিহ্বায় জল চলে আসে। তো আমিও ব্যক্তিগতভাবে বলতে চাই যে আমি যখন অন্যের ভিডিও দেখি খাবারেরগুলো, মূলত সেই ভিডিওগুলো দেখে আমারও কিন্তু জিহ্বায় জল চলে আসে আর আমারও কিন্তু খেতে ভীষণ ইচ্ছে করে। কি করব, তো ভাবছিলাম যে কালাভুনাটা যেহেতু আমি তৈরি করছি আমার জন্য, সুতরাং সেটা যদি আপনাকে দেখায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো আমি বলেছিলাম যে 45 মিনিট একসাথে নাড়ার পর সিদ্ধ করার পর আপনি একটা চাইলে খেয়ে দেখতে পারবেন। দেখবেন যখন সিদ্ধ হয়ে গেছে মাংস তখন কিন্তু আপনি এটাকে নামিয়ে নেবেন। নামানোর অল্প আঁচে আপনি 5 থেকে 7 মিনিট জাল দিবেন। তারপরে জাল দেওয়ার পরে ব্যাস হয়ে গেল আজকে দেশি পাতি হাঁসের কালাভুনা।
তো কালাভুনাটা খাওয়ার জন্য মূলত একটা উপায় হচ্ছে আপনি 20 থেকে 25 মিনিট সেই ঢাকনা দিয়ে কালাভুনাটা রেখে দেন, আর তারপরে কিন্তু একটা সুন্দর কালার বা কম্বিনেশন আসবে। যখন আপনি খাবেন তখন আবার হালকা একটু গরম করে খাবেন, তখন দেখবেন যে কালাভুনার যে একটা স্মেল রয়েছে সেটা কিন্তু ভীষণ কার্যকর হয়েছে। তো বন্ধুরা, আজকে দেশি পাতি হাঁসের কালাভুনার রেসিপিটি আপনার কেমন লেগেছে সেটি অবশ্যই জানিয়ে কমেন্টস করবেন আমাকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।